সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই বাজার থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। একেবারে খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে এগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। মাঝারি সাইজের, 1 থেকে 1.5 বছরের মতো বয়স। এই যে এখানে চাচার কাছে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী। পা গুলো দেখেন মাশাআল্লাহ বেশ মোটা। এই ষাঁড় গরুটার কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি এই যে চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা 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 বয়স কেমন হবে? 8 মাস। এটা কি বাড়ির গরু নাকি? বাড়ির। দর্শক, 8 মাসের বাচ্চা, সিরিয়াসলি দর্শক বেশ বড় হয়ে গেছে। দাম কত চাচ্ছেন? 1,35,000। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে? 20,000। দর্শক, এই যে সুন্দর একটা ষাঁড় গরু খামার উপযোগী, 35,000 চাওয়া দাম, 20,000 দাম দিছে। হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন। দর্শক, উনি ফোন নাম্বার বলতে পারবে না, এই জন্য এই যে 20,000 দাম দিছে। চমৎকার একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ সুন্দর, বেশ উঁচা লম্বা আছে ষাঁড়টা। দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত হয়নি তো এটা? না, দাঁত হয়নি।
ষাঁড় গরু ভাই, দাঁত হয়নি, বয়স হয়নি।
দাম কত চাচ্ছেন?
দাম আমি 1,20,000 চাচ্ছি।
1,20,000। আজকের বাজারে কেমন দাম দেয়?
আজকের বাজার খুব খারাপ ভাই।
বাজার তো খারাপ, আমিও দেখতেছি।
হ্যাঁ, এই গরুটা মনে করেন যে আমার কেনা আছে 8,000,
8,000, তার চেয়েও কম বলে,
দাম বলতেছে 7,000 8,000 পর্যন্তই।
8,000 পর্যন্ত। দর্শক আর কি কেনা দাম বলতেছে।
হ্যাঁ
যাই হোক, ডাল ভাতের পয়সা হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ, এই কিছু আমাকে পরিশ্রমের টাকা হলেই ছেড়ে দেব।
দর্শক, এই যে 8,000-এর দাম হচ্ছে 7 থেকে 8,000, আর 2-1 হাজার গেলে এগুলা বিক্রি হবে, যেহেতু বাজারটা খারাপ।
এই যে এটা দাম দর চলতেছে দর্শক, এটা বিক্রি হয়ে যাবে সম্ভবত, দাম দর চলতেছে এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, ৮ মাসের বাচ্চা মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। কাস্টমার আছে এটার, বিক্রি হয়ে যাবে। ৮ মাসের বাচ্চা। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি,
আরে এই গরু দেখো আর ওই গরু দেখো।
এটা কত দাম দিচ্ছেন? এটা
আমরা 1,03,000 করছি,
36,000,
1,03,000।
3,000। দর্শক 1,03,000। এই যে সুন্দর একটা বাচ্চা, মোটামুটি ১ বছরের আশেপাশে এগুলো বয়স হবে। টানাটানি চলতেছে। 1,03,000। দর্শক এই যে চাচা থাপা দেন, থাপা দেন।
খাবা মার তুই, খাবা মার গরু। আমি কই খাবার আমার রে ভাই, এখনই দেখো এখন খাবা মার, খাবা মার।
দর্শক এই যে চাচা দিচ্ছে না, গরুটা ছাড়তেছে না। 1,03,000 ওনারা দাম দিচ্ছে।
তুই আমার গরু কেনা হয়ে গেলে তোমার গরু আমার গরু যখন হয়ে যাবে তোমার
ফ্রিজিয়ান জাতের সার।
দিলে এখনই সেবা দাও।
চাচা কি বলে, কত নেবে?
ভাই নিবে উনি 5,000, আমি 3,500।
এই যে দর্শক 1,500 আটকে আছে এই গরুটা।
না না, গরু তো বয়ন নাই তো গরু।
গরু গরুটা বয়স অনেক, গরু বেশি পাওয়া লাগে।
এ চাচা অল্প অল্প কিছু আটকে আছে, ছাড়ে দেন, যেতে যেতে করলে হবে, ছাড়ে দেন। দর্শক 5,000 আর হচ্ছে যে 3,500, অল্প কিছু আটকে আছে, 1,500। এই যে এটা কত চাচ্ছেন?
দাম 1,25,000।
1,24,000। কত বলে?
1,10,000।
10,000। দর্শক 24,000 চাওয়া দাম। না না 10,000 বলতেছে ষাঁড় গরুটা। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মাশাআল্লাহ খামার উপযোগী। এই যে শুয়ে পড়তেছে গরুটা বারবার। 10,000
এ কি মনে করে করবে না।
দাম দিছে এটা। এই যে চাচার কাছে এই ষাঁড় গরুটা মাশাআল্লাহ সুন্দর, এই যে ফ্রিজিয়ান গায়ে, তবে ছাপড় আছে, তবে গরুটা মোটা সোটা আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন গরুটা?
22।
22,000। দাঁত হয়নি তো এখনো না?
দাম করছে 100।
100 বলে।
90।
দর্শক 100 কিছু পার হতে হবে। দাঁত হয়নি তো? 190। দর্শক এগুলো 1 থেকে 1.5 বছরের মতো বয়স হবে। এই যে 190, 100 দাম, খালি 90, খালি 90,000 দাম হয়েছে। এই যে সুন্দর একটা ষাঁড় গরু ফ্রিজিয়ান। এদের এটা দেখা দেখি চলতেছে, এই যে চাচারা দেখতেছে,
এখন ধান কাটে দিবে।
দেখা দেখি চলতেছে। এটা চাচা দাম দিছেন? দেখা দেখি চলতেছে। দাম দাম বলে না, 5-10। কত কত? 20-25 হওয়া লাগবে। দর্শক বাজার না থাকলে কোত্থেকে হবে? এই যে 10, 8-10 দাম হয়েছে এই ষাঁড় গরুটা। এই যে এ ভাইজান, এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। দর্শক এই যে ফ্রিজিয়ান,
অরিজিনাল ফ্রিজিয়ান।
চমৎকার একটা গরু। কত চাচ্ছেন?
চাওয়া 45,
45,000। কি বলে আজকের বাজারে?
30 বলে।
30,000। দর্শক সুন্দর একটা সার দেখানোর চেষ্টা গেছি, 30 বলতেছে। এই যে পেছনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। দর্শক এই যে এই পাশে শাহিওয়াল দেশি ষাঁড় গরুগুলো আমদানি হয়, বেশ আমদানি হয়।
80,000, 80,000।
এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটা কি জাতের একটু দেখার চেষ্টায় আছি, দেখানোর চেষ্টা করি। এই যে জার্সি, জার্সি সম্ভবত জার্সি, সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জার্সি। আসসালামু আলাইকুম, এটা জার্সি না? জার্সি ষাঁড় গরু। দর্শক এটা 1.5 বছরের মতো বয়স হবে তো না?
14 মাস।
14 মাস। দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম 90।
90,000। এটা বাড়ির গরু?
না, আমার সেটের গরু। হ্যাঁ, বাড়ি।
দর্শক 90,000 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে আজকে? 82,000। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, 14 মাস বয়স, 82,000 দাম হয়েছে। ফ্রিজিয়ান জার্সি, জার্সি বাচ্চা। এই যে এগুলাও মাশাআল্লাহ সুন্দর সুন্দর, এগুলাও খামার উপযোগী। দেড় বছরের মতো বয়স হবে এগুলা। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন।
গেল।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।